হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome to Miss Muna's Bangla class. In today's class, we are going to learn about Bangla vowels. আমরা আজকে শিখব বাংলা স্বরবর্ণ। বলো আমার সাথে, স্বরবর্ণ। In Bangla, an alphabet is called Borno. Borno.
আজকে আমরা যাব একটা ট্রেজার হান্টে। ট্রেজার হান্টে আমরা কিছু বাংলা বর্ণ খুঁজে বের করব।
Wow! আমাদের প্রথম বর্ণটা হচ্ছে স্বরেয়। এটা হচ্ছে স্বরেয়। আমাদের এখন স্বরেয়কে খুঁজে বের করতে হবে। তুমি কি স্বরেয়কে দেখতে পারছো? কোথায় স্বরেয়? ওয়াও, দেখো স্বরেয় গাছের উপরে লুকিয়ে আছে। ওয়াও, আমরা পেয়ে গেছি স্বরেয়কে। ইয়ে! স্বরেয়তে অজগর। বলো আমার সাথে, স্বরেয়তে অজগর। আমাদের পরবর্তী বর্ণটা হচ্ছে, এটা হচ্ছে সরেয়া। সরেয়া। আমাদের এখন সরেয়াকে খুঁজে বের করতে হবে। সরেয়া কোথায়? তুমি কি সরেয়াকে দেখতে পারছো? ও দেখো, সরেয়া আম গাছের পিছে লুকিয়ে আছে। আমরা সরেয়াকে পেয়ে গেছি। সরেয়াতে আম। সরেয়াতে আম। আম। আমাদের পরবর্তী বর্ণটা হচ্ছে, এই বর্ণটা হচ্ছে রস্যই। রস্যই। বলো আমার সাথে, রস্যই। আমরা এখন রস্যইকে খুঁজে বের করব। রস্যইকে কি দেখা যাচ্ছে? বলো তো রস্যই কোথায় লুকিয়ে আছে?
হ্যাঁ, হ্রস্ব ইটা ইঁদুরের পিছে লুকিয়ে আছে। আমরা পেয়ে গেছি হ্রস্ব ইকে। হ্রস্ব ইতে ইলিশ, ইলিশ। হ্রস্ব ইতে ইলিশ। আমাদের পরবর্তী বর্ণটা হচ্ছে, এই বর্ণটা হচ্ছে দীর্ঘ ই, দীর্ঘ ই। আমরা এখন দীর্ঘ ইকে খুঁজে বের করব। দীর্ঘ ই কোথায়? তুমি কি দেখতে পারছো দীর্ঘ ইকে? ও, দীর্ঘ ই কাঠবিড়ালির কাছে। দেখো, গাছের উপর কাঠবিড়ালির কাছে। আমরা দীর্ঘ ইকে পেয়ে গেছি। দীর্ঘ ইতে ঈদ, ঈদ। দীর্ঘ ইতে ঈদ। আমাদের পরবর্তী বর্ণটা হচ্ছে হ্রস্ব উ। এটা হ্রস্ব উ। আমাদের হ্রস্ব উকে খুঁজে বের করতে হবে। বলো তো হ্রস্ব উ কোথায় লুকিয়ে আছে? হ্যাঁ, হ্রস্ব উটা ক্যাকটাসের পিছে লুকিয়ে আছে। আমরা পেয়ে গেছি হ্রস্ব উকে। হ্রস্ব উতে উট, হ্রস্ব উতে উট, উট। এটা উট। আমাদের পরবর্তী বর্ণটা হচ্ছে দীর্ঘ উ। এটা দীর্ঘ উ। আমাদের এখন দীর্ঘ উকে খুঁজতে হবে। দীর্ঘ উ বলো তো কোথায়? তুমি কি দেখতে পারছো? দীর্ঘ উ পাথরের পিছে লুকিয়ে আছে। আমরা পেয়ে গেছি দীর্ঘ উকে। দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উষা। Usha means the early morning light that comes just before the sun rises. আমাদের পরবর্তী বর্ণটা হচ্ছে এটা রি। রি। আমাদের রিকে খুঁজে বের করতে হবে। বলতো রি কোথায় লুকিয়ে আছে? হ্যাঁ, রিটা স্নোম্যানের পাশে লুকিয়ে আছে। আমরা রিকে পেয়ে গেছি। রিতে ঋতু। রিতে ঋতু। ঋতু means seasons. Seasons. There are six seasons in Bangla. আমাদের পরবর্তী বর্ণটা হচ্ছে, এটা হচ্ছে এ। এ। একে আমাদের এখন খুঁজে বের করতে হবে। এ কোথায়? এ কি কি দেখা যাচ্ছে? হ্যাঁ, এ ফলের ঝুড়িতে লুকিয়ে আছে। আমরা একে পেয়ে গেছি। এতে এক। মনে আছে আমরা বাংলা নম্বর শিখেছি এক? এতে এক। এক। আমাদের পরবর্তী বর্ণটা হচ্ছে ওই। এটা হচ্ছে ওই। আমাদের এখন ওইকে খুঁজে বের করতে হবে। বলো তো ওইটা কোথায় লুকিয়ে আছে? তুমি কি দেখতে পারছো ওইকে? হ্যাঁ, ওই তাল গাছের উপর লুকিয়ে আছে। আমরা ওইকে পেয়ে গেছি। ওইতে ঐতিহ্য। ওইতে ঐতিহ্য। ঐতিহ্য মিন্স ট্রেডিশন। পহেলা বৈশাখ আমাদের একটা ঐতিহ্য। আমাদের পরবর্তী বর্ণটা হচ্ছে, এটা হচ্ছে ও। এই বর্ণটা হচ্ছে ও। আমাদের এখন ও কে খুঁজে বের করতে হবে। আচ্ছা, তুমি কি ওকে দেখতে পারছো? বলো তো ও কোথায়? হ্যাঁ, ও বইগুলোর পাশে লুকিয়ে আছে। আমরা ওকে পেয়ে গেছি। ওতে ওড়না। ওতে ওড়না। ওড়না।
এখন আমরা খুঁজবো আমাদের শেষ বর্ণটা। শেষ বর্ণটা হচ্ছে আমাদের শেষ বর্ণটা হচ্ছে ও। এটা হচ্ছে ও। আমাদের এখন ওকে খুঁজে বের করতে হবে। ও কোথায়? তুমি কি ওকে দেখতে পারছো? হ্যাঁ, ও হচ্ছে টেবিলের উপর লুকিয়ে আছে। আমরা ওকে টেবিলের উপর পেয়ে গেছি। ওতে ওষুধ। ওতে ঔষধ। ঔষধ মিন্স মেডিসিন। বন্ধুরা, treasure hunt গেমটা খুব মজা লেগেছে, তাই না? এখন আমরা একটা মজার গান গাইবো। সরেয়তে অজগর অ আ আ, সরেয়াতে আম আ আ আ, রসইতে ইলিশ ই ই ই, দীর্ঘইতে ঈদ ই, রস্যতে উট উ, দীর্ঘউতে উষা উ, ঋতে ঋতু রি, এতে এক এ এ এ, ওইতে ঐতিহ্য ওই, ওতে ওড়না ও, আর ওতে ওতে ওষুধ।